صدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. وقال شان حبيبه ومحبوبه: إن الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ذكري. নামাজের মাধ্যমে আমাকে স্মরণ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ইবাদত যদি করতে হয় কার করতে হবে? যদি কিছু চেতে হয় কার কাছে চেতে হবে? ফকিরের কাছে, মাজারের কাছে, কবরে সিজদা লাগাইয়া চাওয়া যাবে? বলেন চাওয়া যাবে? পীরের কাছে চাওয়া যাবে? যা কিছু দরকার হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমাদের যা কিছু প্রয়োজন হবে, যদি একটা জুতোর ফিতেও দরকার হয়, একটা জুতোর ফিতেও কারো ছিঁড়ে যায়, নামাজ পড়বে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার জুতোর ফিতের প্রয়োজন, আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব ব্যবস্থা করে দেবেন। আমরা যারা চাকরি করি, যারা ব্যবসা করি, আমরা মনে করি চাকরির মাধ্যমে আমি চলি, ব্যবসার মাধ্যমে আমি চলি। হ্যাঁ, মাধ্যম একটা ঠিক আছে, কিন্তু আমি আপনি যা কিছু ইনকাম করি তাতে আমাদের সংসার চলে না। আমাদেরকে চালায় কে? আল্লাহ আমাদেরকে চালায়। সর্বদা আল্লাহ পাক আমাদেরকে পাহারা দিয়া ফেরেশতার মাধ্যমে সব সময় চালায়। গাড়ি একটু গেলেই খাদে পড়ে যেত, একটু জন্য বেঁচে গেছি, বাঁচানো বাঁচালোর কে বলেন তো? আল্লাহ বাঁচাইছেন। আমরা বলি ড্রাইভার বাঁচাইছে, ড্রাইভার খুব অভিজ্ঞ দক্ষ, এরকম কত হাজার হাজার অভিজ্ঞ দক্ষ ড্রাইভার খাদের মধ্যে পড়ে ড্রাইভারের জীবন নেই পড়ছে আর ড্রাইভার মারা গেছে। এমন ঘটনা আছে কি নাই? বাঁচানোর মালিককে মারার মালিক কে? সব কিছুর মালিক আমার আপনার আল্লাহ। সুতরাং আমি আগে যে কথা বলতেছিলাম যে আমাদের সব কিছু দিয়েছেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহ আমাদের কাছে হক রাখেন, আমরা আল্লাহ যে অর্ডার করেছেন। অনেক সময় যাদের একটু টাকা পয়সা হয়, যারা একটু নেতৃত্ব দেয় সমাজে, তারা কয়েকজন বসলে সেখানে আলাপ করে, বিভিন্ন রকমের আলাপ তারা শুরু করে দেয়, আল্লাহর কথা ভুলে যায়, দুনিয়াবি কথা তারা বলতে থাকে, এই হয়েছে সেই হয়েছে, নানান রকমের কথা। যখন তাদের সামনে শরীয়তকে উত্থাপন করা হয় তখন তারা এটাকে অস্বীকার করতে থাকে, তারা বিভিন্নভাবে এটাকে পাশ কাটিয়ে যেতে চায়। এখন কি পর্দা করা সম্ভব? এখন কি সুদ ছাড়া করা সম্ভব? এখন কি এটা করা সম্ভব? শীতের দিনে কি গোসল ফরজ হলে গোসল করা সম্ভব? বিভিন্ন কথা বলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নির্দেশ করেছেন প্রত্যেকটা নির্দেশ সকলেই পালন করা উপযুক্ত। সুদ না খাইলে আপনি মারা যাবেন না। সুদ কারা খায় আপনারা একটু লক্ষ্য করবেন, যে ভ্যান চালক সে সুদ খায় না, যে গরিব মানুষ সে সুদ খায় না, অর্থাৎ খাওয়ার জন্য সুদ খায় না, সুদ খায় বাড়ি করার জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? সুদ খায় ব্যবসা হাজার কোটি টাকা আছে, আরো হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য সে সুদ খায়। সুদ খায় একটা গাড়ি আছে, আরো কিভাবে পঞ্চাশটা গাড়ি করবে সেজন্য সে সুদ খায়। স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করার জন্য সুদ খাওয়ার প্রয়োজন হয় না। আল্লাহ যেটা নির্দেশ করেছেন, বান্দা যদি চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহযোগিতা করেন, সে তারপর অটল অবিচল থাকতে পারেন। আমাদের দেশে এখনো অনেক আল্লাহর বান্দার আছে, তাদের ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, তারা সুদের সাথে সম্পৃক্ত না। বড় বড় ব্যবসায়ী, তারা যা কর আসে সব সরকারকে দিয়ে দেয়, তারপরে আলহামদুলিল্লাহ তারা ব্যবসায় লাভবান হয়। অনেকে ব্যাংক থেকে লোন আনে কেন? কর ফাঁকি দেওয়ার জন্য। অনেকে লোন লোন আনে কেন? ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? অধিকাংশ যারা লোন করে ব্যবসায়ী, তাদের কাছে জিজ্ঞেস করলে, ভাই আপনার তো আছে, আপনি লোন করলেন কেন? বলে হুজুর লোন না করলে সমস্যা আছে, ইনকাম ট্যাক্স এই পরিমাণ ধরবে, কিন্তু ব্যাংকের থেকে যখন লোন করছে সে হিসেব করিনি যে বিশ লক্ষ টাকায় তাকে পঁচিশ লক্ষ টাকা দিতে হবে, ওই পাঁচ লাখ টাকা যদি সরকারকে দিয়ে দেয় গোনার মধ্যেও তার প্রবেশ করা লাগে না।
আর এই যে একটা সুদের সাথে সম্পর্ক, এটাও তার করা লাগে না। কর ফাঁকি দেওয়ার জন্য, ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এই সুদ গ্রহণ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আল্লাহ ফয়সালা করে দিয়েছেন ইবাদত কার করতে হবে। আল্লাহ যেটা নির্দেশ করেছেন সেটা আমরা পালন করব, আল্লাহ যেটা নিষেধ করছেন তার থেকে আমরা দূরে থাকবো। তাহলে আমি পাক্কা সাক্কা মোমেন হয়ে যাব। মোমেন হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন যখন আবার আপনার জান কবজ করবেন ফেরেশতার মাধ্যমে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফীহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফীহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যারা আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নিয়েছেন, যারা বলেছেন ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এর ব্যাখ্যা যে আল্লাহর ফরজ ওয়াজিব, আল্লাহ যা যেখানে বলেছেন সেটাকে পালন করে, রব বলার পরে সে আর ডাইনে বামে যায় না, আল্লাহর হুকুমকে ধারণ করে সব সময় আল্লাহর হুকুমের পরে চলে। তাদের ইন্তেকালের সময়, তাদের কবরে, তাদের হাসরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ ফেরেশতা নাযিল করবেন। মৃত্যুর সময় মারাত্মক এক অবস্থা সৃষ্টি হবে, শয়তান তাকে যাতে সে ঈমান নিয়ে যেতে না পারে সেই জন্য চেষ্টা করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও মুমিনদেরকে যারা রব হিসেবে আল্লাহকে মেনেছে, ইস্তিকামত থেকেছে, তাদেরকে ফেরেশতা নাযিল করে আল্লাহ হেফাজত করবেন। পাঁচশত ফেরেশতার এক জামাত আসবে, জামাত রেশমি রুমাল নিয়ে আসবে, সুগন্ধি নিয়ে আসবে, জান্নাতের ছবি নিয়ে হাজির হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে মৃত্যুর পরে যখন সে কবরে তাকে একা একা রাখা হবে, তখন মনে করবে যে কেউ তো নাই, সবাই চলে গেল। না, যারা মুমিন হবে তাদের সাথে ফেরেশতারা থাকবে। বলেন সুবহানাল্লাহ। একা থাকা লাগবে না। বন্ধু, তুমি দুনিয়াতে অনেক কষ্ট করেছো, অনেক আল্লাহর হুকুম পালন করতে গিয়ে তোমাকে অনেক কষ্ট হয়েছে। কোনো ভয় নেই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো পেরেশানির কারণ কারণ নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আরে সুসংবাদ দিয়ে দেবে, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, রব যে ওয়াদা করেছিল তোমার সাথে, রব যে অঙ্গীকার করেছিল, সেই জান্নাতে সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কি ঠিক না? রাজি আছি আমরা সকলে জান্নাতে যাওয়ার জন্য? তাহলে কি করতে হবে? আল্লাহকে মানছি তো মানছি, পরিপূর্ণভাবে মানবো। কষ্ট করি, দুনিয়াতে কষ্ট করি, একতলা করে থাকি, ঘুষির সাথে সম্পর্ক করব না, চুরির সাথে সম্পর্ক করব না। রাজি আছি তো আমরা?
ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করব। আপনি ঋণ মুক্ত জীবন যাপন করেন আর ঋণ যুক্ত জীবন যাপন করে দেখেন কোনটায় স্বাদ লাগে। যদি ঋণ না থাকা যায় তাহলে তো অনেক স্বাদ। আমি বলি, কোন বাড়িতে আল্লাহ পাক ষোলো বছর এনেছেন, যদি মারা যায় অন্তত পক্ষে কেউ খাটের সামনে গিয়ে দাঁড়ায় বলবে না এই মৌলভী সাহেবের কাছে দশ টাকা পাবো। চেষ্টা করি, কোনো কোনো সময় পকেটে পয়সা যদি না থাকে তাহলে বাকি নিই ঠিকই, কিন্তু আবার ঘরের থেকে এনে দিয়ে দেওয়ার চেষ্টা করি। রাত্রে ঘুমানোর আগে ঋণটা পরিশোধ করে ঘুমানোর চেষ্টা করি। কেন? আমার তো জীবনের কোনো গ্যারান্টি নাই। আছে? বলেন আছে? এক একজন ঋণ করে দশ বছরের জন্য, কেউ করে তিরিশ বছরের জন্য। আহ কি সুন্দর বয়স আমার ষাট বছর, এখন তিরিশ বছরের জন্য ঋণ করলাম, তাহলে আমি কবরে যাওয়ার পরে ঋণটা পরিশোধ করবে কি? রসুল তো বলছেন ষাট থেকে সত্তর বছরের মধ্যে আমার উম্মতের হায়াত শেষ হয়ে যাবে। আমাদের কত লম্বা আশা, ষাট বছর বয়স, পঁয়ষট্টি বছর বয়স, এখন বিশাল অঙ্কের দেড় কোটি দুই কোটি টাকা এনে এরপরে পঁচিশ বছরের ওই শোধ করবে, এই প্ল্যান প্রোগ্রাম করে লোন আনতেছে, সুদের সাথে সম্পর্ক হইয়া কবরে যাইতেছে। আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
বলেন আমিন, যারা বলেন আমিন।
আমিন।
আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করেন। ওলামা পরিষদের মাহফিলকে আল্লাহ ভরপুর কবুল করে নেন। আমরা আজকেও ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আগামী আগামীকালও আমাদের অনেক বুজুর্গ উলামায়ে কেরাম আসবেন, আমাদের সাথে যারা যাদের সম্পর্ক আছে আমরা তাদেরকে নিয়ে মাঠে ময়দানে হাজির হয়ে যাব। আর ইনশাআল্লাহ আখেরি মুনাজাত দিয়ে যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।